আমরা ভাগ্যবান যে শ্রীমদ্ ভগবদ গীতার মধ্য দিয়ে ভগবানের কথাগুলো আমরা সরাসরি পাই। স্বয়ং ভগবান কৃপাময় দয়াময় এই শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকগুলোর মধ্য দিয়ে ভগবান স্বয়ং বলছেন। এই জন্য গীতার এই যে আঠারোটা অধ্যায়ে সাতশোটা শ্লোক আছে, এগুলোকে বলা হয় মন্ত্র। কারণ গীতায় সঞ্জয়, ধৃতরাষ্ট্র এই দুইজন ছাড়া কৃষ্ণ এবং অর্জুনের অর্জুনের প্রশ্ন রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গুরুরূপে উত্তর প্রদান করেছেন। তাই গীতায় আমাদের জীবনের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। যদি আমরা গীতার আঠারোটা অধ্যায় ধাপে ধাপে বোঝার চেষ্টা করি, আমাদের জীবনের প্রতিটা প্রশ্নের উত্তর গীতার মধ্য দিয়ে আমরা পাব। কারণ এখানে অর্জুন উপলক্ষ মাত্র, অর্জুনকে উপলক্ষ করে ভগবান আমাদের জগৎবাসীকে এই জ্ঞান প্রদান করেছেন। তাই গীতার জ্ঞান ভগবান প্রদত্ত সেই জ্ঞান, যে জ্ঞান লাভ করলে এই জগতের আর জানার কিছু বাকি থাকে না। এবং গীতার মাহাত্ম্যই আছে, এই যে গীতার জ্ঞান একমাত্র ভগবানই সম্পূর্ণরূপে জানেন। ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য, অর্জুন, জনক কিঞ্চিত জানেন। তাই গীতার এই কথাগুলো ভগবানের কথা, সেই ভাবনা নিয়ে যদি আমরা গ্রহণ করি, গীতায় ভগবানের সেই অমৃতবাণী আমাদের ভিতরের যা কিছু খারাপ সমস্ত কিছু দূর করে এবং আমাদের শুদ্ধতা নিয়ে আসে। তাই গীতার বাণী স্বয়ং ভগবানের বাণী, অমৃত বাণী। এই কথা নিয়ে ভগবান অর্জুনকে নয় আমাকে বলছেন, এই ভাবনা নিয়ে যদি আমরা শ্রবণ করি এবং সেই ভাবনা নিয়ে যদি নিজের পরিবর্তনের চেষ্টা করি, তাহলে এই জন্মে যদি আমরা একটু অগ্রসর হতে পারি। কারণ গীতাতেই ভগবান বলছেন যে হাজার হাজার জনের মধ্যে কেউ একজন আমাকে পাওয়ার জন্য প্রয়াস করে, যত্ন করে, চেষ্টা করে, পরিশ্রম করে। পরিশ্রম না করলে কিছু পাওয়া যায় না, পরিশ্রম করতে হবে। পড়াশোনা না করলে রেজাল্ট ভালো হয় না। ঠিক তেমনি ভগবানও বলছেন যে হাজার হাজার জনের মধ্যে কেউ একজন আমাকে পাওয়ার জন্যে, জানার জন্যে প্রয়াসী হয়, চেষ্টা করে, যত্ন করে। আবার ভগবান সেখানেই বলছেন, এই যে যারা চেষ্টা করে তাদের হাজার জনের মধ্যে কেউ একজন আমাকে তত্ত্বত সামান্য জানতে পারে। ভগবানকে জানা বোঝা অনেক কঠিন। তাই গীতার মধ্য দিয়ে ভগবান স্বয়ং বলছেন ভগবান কেমন, ভগবানের স্বরূপ কি, কোন পথে গেলে ভগবানকে পাওয়া যাবে, ভগবানকে বোঝা যাবে। এবং সেই পথে যদি আমরা যত্নশীল হই, যদি আমাদের সেই ভাবনা থাকে, এই জন্মে যদি আমরা একটু অগ্রসর হতে পারি, জন্ম জন্মান্তরের প্রয়াসে কোনো এক জন্মে ভগবানের পরম পথ মোক্ষ লাভ করা সম্ভব হতে পারে। তাই এটা হচ্ছে জন্ম জন্মান্তরের প্রয়াস, সেই পথে যদি চলা যায়। এই জন্য আমরা দেখি, এই যে আমরা সংসারে আছি, ভগবানের কথা কতক্ষণ মনে থাকে। এইখানে বসে আছি তাও চিন্তা আসে বাড়ির কথা, রাত হয়ে গেল, অনেক ভাবনা চলে আসে। হরি বল। এই যে আমরা এই সংসারে আছি, এই যে দুঃখ যন্ত্রণা বিভিন্ন ভাবনায়, মনে যতক্ষণ না প্রকৃত ভগবানের ভাবনার উদয় হবে ততক্ষণ মন ভগবানে যুক্ত হবে না। এই জন্য আমরা দেখি, যেমন শ্রীমদ্ ভগবদ গীতায় দেখি প্রথম অধ্যায়ে অর্জুন বিষাদ যোগ, অর্জুন বিষণ্ণ দুঃখ ব্যথা যন্ত্রণায়। কারণ আমরা যতক্ষণ না জীবনে দুঃখ পাই না ততক্ষণ কিন্তু ভগবানের কথা স্মরণে আসে না। যতক্ষণ সংসারে স্ত্রী পুত্র পরিবার নিয়ে আনন্দে মোহে আছি ততক্ষণ মনে হয় কত ভালো আছি, সবাইকে নিয়ে আনন্দে আছি। যখনই স্বামী বা স্ত্রী কেউ একটা এমন কথা বলল, মনে দুঃখ লাগলো, তখন কি মনে হয়, দুষ, যে সংসারের জন্য আমরা এত কিছু করি, যার জন্য এত কিছু করি, সে এমন কথা বলে, তখনই ভাবনা আসে, এই সংসারে থাকে কিছু লাভ নাই, বৃন্দাবন চলে যাই। বিষাদ না আসলে বৈরাগ্য আসে না। যতক্ষণ না দুঃখ যন্ত্রণা ধাক্কা দেয় ততক্ষণ মনে ভগবানের ভাবনা, বৈরাগ্য আসে না। ওই জন্য গীতাতে আমরা প্রথম অধ্যায়ে দেখি অর্জুন বিষাদ যোগ, অর্জুন দুঃখ ব্যথায় যন্ত্রণায় এতটা বিষণ্ণ যে এই সংসারের মায়া মোহ সিংহাসনের কোনো কিছুতে তার লাভ, মানে কোনো কিছুতে আকর্ষণ নাই। প্রথম অধ্যায়ে বলছেন যদি কৌরবদের হাতে আমার মৃত্যু হয় তাও ভালো, আমার রাজ্যের দরকার নাই, সিংহাসনেও দরকার নাই। আমরা ভাগবতেও দেখি রাজা পরীক্ষিত শুকদেবের মুখে ভাগবত কথা শ্রবণ করবেন। কখন ভাগবত কথা শোনা শুরু করলেন, কখন তিনি শুকদেবকে খুঁজে নিয়ে আসলেন, কখন? যখন তিনি অভিশাপ পাইলেন যে আর সাত দিন পরমায়ু।
যখনই ভাবনা আসলো যে আর সাত দিন আছি, তখন কি ভাবনা আসলো, এই রাজ্য সিংহাসন আমার কিছু দরকার নাই। তখনই কিন্তু পরীক্ষিত সম্পূর্ণরূপে ভগবানের শরণাপন্ন হয়ে গেলেন, তার বৈরাগ্য আসলো, আর কোনো কিছুর দিকে তার এতটুকু আকর্ষণ ছিল না। সেই সময়ে শুকদেবের কণ্ঠে ভাগবত কথা শ্রবণ করে সাত দিনে রাজা পরীক্ষিত উদ্ধার লাভ করলেন। তাই ভগবানে যেমন অর্জুনের মনটা স্থির হয়ে গেছে, ভগবানে সমর্পিত হয়ে গেছে, তাই এই গীতা জ্ঞান অর্জুনের মধ্যে সম্পূর্ণরূপে কাজ করছে। যেমন রাজা পরীক্ষিতের ভাবনা আসছে আর মাত্র সাত দিন আছি, আর কোনো কিছুর দিকে কোনো টান নাই, বিষাদে বৈরাগ্য চলে আসছে, তখনই শুকদেবের কথাগুলো তার মধ্যে এমন কাজ করছে যে তিনি সাত দিনে এই কথাগুলো শ্রবণ করে উদ্ধার লাভ করছেন। ঠিক আমরা দেখি চণ্ডী, চণ্ডীতেও দেখি এই যে চণ্ডী পাঠ করা হয়, মার্কণ্ডেয় পুরাণের একটা অংশ, সেখানেও রাজা সুরথ আর সমাধিবৈশ্য নিজের রাজ্য থেকে যখন বিতাড়িত হলেন, তখনই কিন্তু এই চণ্ডী শ্রবণ করলেন এবং সেটা গ্রহণ করে তারাও সেই পথে চলার প্রয়াসী হলেন। তাই বিষাদ না আসলে বৈরাগ্য আসে না। আমরা যতক্ষণ সংসারের ভাবে মায়ায় আবদ্ধ হয়ে আছি ততক্ষণ ভগবানের আমার প্রয়োজন ততটা হয় না। যখনই দুঃখ যন্ত্রণা পাই তখনই জীবনের বাস্তবতা বোধ হয় যে এই সংসার কতক্ষণের, কতক্ষণ সময়ের জন্য আছি, তখনই ভগবানের ভাবনাটা হৃদয়ে প্রকৃত রূপে প্রবেশ করে। হরি বল। তাই গীতায় আমরা দেখি সেই অর্জুন সেই ভাবনা নিয়ে ভগবানের কথাগুলো শ্রবণ করেছেন। আমাদের যে নববিধা ভক্তির কথা বলা আছে, এই নববিধা ভক্তির প্রথম ধাপই হইল শ্রবণ। শ্রবণম মঙ্গলম, এক মনে শ্রবণ করা, এটাও কিন্তু ভক্তির প্রথম ধাপ। এক মনে যদি শ্রবণে মনের স্থিরতা না আসে তাহলে বোঝা লাগবে যে ভক্তি ভাবনাটা এখনো হৃদয়ে জাগ্রত হয় নাই। হৃদয়ে ভক্তি থাকলে, ভগবানের ভাবনায় মন যুক্ত হলে তখন মনের মধ্যে আর ছটপটানি থাকবে না, মন ভগবানের কথায় এমন মিষ্টত্ব আসবে যে সেই কথা থেকে মন অন্যদিকে আর সরবে না। গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ সপ্তমধ্যায়ঃ জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ। তাহলে গীতার প্রথম যে ছয়টা অধ্যায়, এই ছয়টা অধ্যায়ে ভগবান বলেছেন কর্মের কথা। সপ্তম অধ্যায়ে জ্ঞান বিজ্ঞান যোগ থেকে ভগবান শুরু করলেন ভক্তির কথা। গীতায় প্রথম ছয়টা অধ্যায়ে কর্মের কথা আছে, সপ্তম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ পর্যন্ত ভক্তির কথা আছে, ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ থেকে মোক্ষ যোগ পর্যন্ত ভগবান জ্ঞানের কথা বলছেন। কর্ম ভক্তি জ্ঞানের মিশ্রণ রয়েছে। তাই ভগবান এই সপ্তম অধ্যায় থেকে বলা শুরু করলেন ভক্তির কথা। হরি বল। জ্ঞান বিজ্ঞান যোগ। জ্ঞান মানে জানা, যে কোনো বিষয়ে জ্ঞানটা আসে আমাদের ভিতর থেকে, আর বিজ্ঞান অর্থাৎ হচ্ছে অনুভব, অনুভূতি। জ্ঞানের সাথে যদি বিজ্ঞান যুক্ত না থাকে, সেই ভাবনায় বিশেষ কিছু লাভ হয় না। হরি বল। শুধু করার করলাম, এটা ভাবনা আলাদা, আর ভগবানে যখন হৃদয়ের ভাবনা আসবে, সেইখানে জ্ঞানের সাথে বিজ্ঞান যুক্ত হবে। এই জন্যে গীতার অষ্টাদশ অধ্যায়ে ভগবান বলছেন যে সব জায়গায় গীতা পাঠ করা যাবে না। সেখানে ভগবান বলছেন যিনি অনেক জানেন, শুধু জানলে হবে না, সেইখানে যদি ভক্তি না থাকে, শ্রদ্ধা না থাকে, সেই জানাটা হচ্ছে শুষ্ক জ্ঞান। শ্রী ভগবান উবাচ ময়্যাসক্তমনঃ পার্থ যোগং যুঞ্মনদাশ্রয়ঃ অসংশয়ं সমগ্রं মাই তথা যস্যসি তচ্ছিনু জ্ঞানম তেব তেহं সবিজ্ঞানম ইদं ব্যাখ্যামশেষতঃ যজ্ঞাত্বা নেয়ভন্যাজ জ্ঞাতব্যমবশিষ্যতে। ভগবান বলছেন যে এতক্ষণ ভগবান বলছেন যে এই জগতের সমস্ত বিষয়ের প্রতি আসক্ত ত্যাগ করো। এই যে আমরা বিভিন্ন দিকে আসক্ত, এই আসক্তি যদি ত্যাগ না করা যায় ততক্ষণ ভগবানে মনটা স্থির হয় না। এখানে বসে আছি ভগবানের কথায়, তাও আমাদের চামড়া ত্বক কি বলছে, একটু ঠান্ডা পাইলে আরো ভালো হয়। ইন্দ্রিয় কিন্তু সুখ চায়। যিনি প্রকৃত ভগবানে যুক্ত তিনি কিন্তু ইন্দ্রিয় সুখে মগ্ন থাকবেন না। হরি বল। যতক্ষণ আমার ঠান্ডা গরম এই সুখ ভাবনা আছে ততক্ষণ বুঝতে হবে মনটা ভগবানে প্রকৃত যুক্ত হয় নাই। ভগবানে মন যুক্ত হয়ে গেলে ইন্দ্রিয়ের আর ভোগের আশা থাকে না। হরি বল। তাই ভগবান বলছেন যে আমার প্রতি আসক্ত হও, আমরা ভাবি একদিকে ভগবান আছেন আর বাদ বাকি একদিকে এই জগৎ সংসার আছে, স্ত্রী পুত্র পরিবার, টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি সমস্ত কিছু। কিন্তু ভগবান বলছেন যে আমাকে জানলে তোমার আর জানার কিছু বাকি থাকবে না, কারণ এই জগৎ সংসারে ভগবান ছাড়া কিছুই নাই। যা কিছুই দেখি আমরা সবই ভগবানময়। প্রকৃত যদি জ্ঞানের উদয় হয়, আমরা যেমন মন্দিরে ভগবান মূর্তিতে ফটোতে আবদ্ধ করি, কিন্তু যিনি প্রকৃত জ্ঞানী তার কাছে ভগবান সর্বত্র সবকিছুর মধ্যেই আছেন। এই জন্য প্রহ্লাদ বলছেন স্তম্ভে ভগবান আছে, সেখানেও ভগবান বার হয়ে আসলেন নৃসিংহ রূপে। হরি বল।